হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার গৃহিণী গরুর কলিজা রান্না করতেছে। সে বাচ্চাদের নতুন নতুন জিনিস রান্না করে খাওয়ায়। যে জিনিস খাওয়াইলে বাচ্চাদের ব্রেইন হবে, সেই জিনিসই সে খাওয়ায়। প্রত্যেকটা মা বাবাই তার বাচ্চাদের পছন্দ করে। প্রত্যেকটা মা বাবাই তার বাচ্চা কী খায়, কী খেলে তার গ্রো আপ হবে, তার ব্রেইন হবে, সেই জিনিসগুলাই করে। আচ্ছা, ঠিক আছে, তুমি যে গরুর কলিজা রান্না করতেছো, কিভাবে রান্না করতেছো? কি কি দিছো এটার মধ্যে?
এটার মধ্যে দিছি পেঁয়াজ, রসুন, আদা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর গাছের মরিচ দিছি, কাঁচা মরিচ, কাঁচা মরিচ দিছি।
আর প্রথমে কলিজাটা কি তোমার ধুইছো, হ্যাঁ?
না, ধোয়ার পরে সিদ্ধ দিছি।
সিদ্ধ দিছো?
সিদ্ধ দিছি। সিদ্ধ দিয়ে আমি কলিজা, মানে মশলাটার আগে কষাইছি, কষানির পরে আমি কলিজাটা দিছি।
ওকে।
দেখেন আমার কলিজা রান্না ডান। কি সুন্দর দেখা যায়, কি মজা লাগবে, ঠিক না? মজা লাগবে। এভাবে রান্না করে খাইবেন, দেখবেন কি মজা লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।